অয়নের জন্মদিনের গিফট ওপেন। এটা ডাবর, স্টিলের একটা ডাবর দিয়েছে।
এ শালা একটু চুপ কর।
এটা ননস্টিক কড়াই।
এই এসে বসে আছে, খোলো।
ডিজাইনটা দেখো কত সুন্দর।
এটা খুলবো?
না ওটা না,
অয়ন দেখ।
তুমি এটা রাখলাম তো।
এ যেইগুলো হয়ে যাবে এদিকে দিয়ে দে।
এখানে দুটো কাঁসার থালা,
বল
এখানে দুটো কাঁসার থালা আছে।
ওই দেখতে পাচ্ছ
এখানে দেখো এটা একটা জামার সেট, এটা একটা জামার সেট দিয়েছে, সাদা জামা আর সবুজ একটা প্যান্ট।
জামা প্যান্ট ওই চিপস
যা গিয়ে খাবার বানিয়ে
কে দিয়েছে জানি না।
এই নাও গিয়ে খাবার বানাও।
এই যে একটা হটপট দিয়েছে,
তোর ভিডিও
একজন খুলতে বলেছি, চার পাঁচজন গিফট খুলছে।
একটা হটপট কত সুন্দর দেখো।
ওর ভিডিও
এটা এ বল মামির বান্ধবীর মা বল, যে ওগুলো বান্ধবীর মা।
এখানে দেখো দুটো জামা দিয়েছে, দুটো জামা মামির বান্ধবী দিয়েছে এই জামাটা, এই জামা প্যান্টের সেট ও বান্ধবীর মা দিয়েছে।
এই একটা জামা আছে।
এখানে একটা হেলিকপ্টার, হেলিকপ্টার কি ওটা
এটাও দিয়েছে, এটাও দিয়েছে, এটাও একটা জামা।
দিদি কোথায়?
দেখো, জামা প্যান্টের সেটের সাথে এই হেলিকপ্টার মানে গিফট।
এবং
হেলিকপ্টার
এটা এটা দিদি দিয়েছে বল।
হেলিকপ্টার হেলিকপ্টার।
কে
হেলিকপ্টার হেলিকপ্টার।
এত চিল্লালে
দেখো এটা আমার দিদির শাশুড়ি দিয়েছে, কত সুন্দর জামার কালারটা।
আস্তে আস্তে।
দেখো এই জামা প্যান্টের সেটটা আমার দিদির শাশুড়ি দিয়েছে অয়নকে।
আমরা বলছি যেন তোর দেবে।
এটা দিদির বান্ধবীর মা, মামি,
দেখো এটা একটা মানে মগের সেট, এখানে জল, ভিতরে জল আছে, আর এখানে দেখো লাইটিং হচ্ছে।
ওখানে নয়, ভিতরে।
মামির বান্ধবীর মা।
বাবু এখানে এখানে
এই যে এটা কোথায় দেবো?
এটা এটা ক্যাডবেরি, এটা এটা ক্যাডবেরি সেলিব্রেশন, এটা এরকম থাক,
ও দিয়ে দে, ওইদিকে দিয়ে দে, জল পড়লে ভিজে যাবে।
এটা একটা চকলেট, মানে ক্যাডবেরি চকলেট সেলিব্রেশন,
দাঁড়া, গিফট খুলছে তো দেখে আসি।
এই দেখ আমি পেয়েছি
নাম নেই।
এনে এনে এটা এটা ওই হটপট
খুলে দাও,
না খুলে দাও।
আর খুলতে হবে না।
খুলে দেখা।
কি করবি তুই এটা?
এটা কই এটা?
দে আমার কাছে দে, বক্সগুলো রাখ। মার গিফটটা দেখাও।
দেখো এখানে একটা টিফিন বক্স দিয়েছে, এটা ছোট বাচ্চারাই দিয়েছে।
মার মা তো শোনা আছে, ঢুকিয়ে দিয়েছে।
খুলিস নি, দাঁড়া।
এ বল দিদিমার বল, বল দিতে।
এ কেন তোমার গলাটা দেখি দাও না।
তোর ভিডিও চচ্চড়ি হয়ে যাবে আজকে, দেখ।
এটা কি, এটা কি, এটা কি টিফিন বক্স মামি?
হ্যাঁ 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 রে বাবা,
এটা খোলা আছে।
হ্যাঁ মানু,
এই যে তোমার কাজের জিনিস পেয়ে দিয়েছে একটা।
দেখো এটা, দেখো এটা আমার মামা কাজে নিয়ে যাবে, ছেলেকে দিয়েছে।
কি ওই হেডফোনটা একটা আছে তো,
ছেলের জন্মদিনে দিয়েছে, বাবা কাজে
বাহ,
আরেকটা এদিকে আছে তো।
লাগাবে দেখ। মানু,
বোতল
হ্যাঁ এনে
এ মানু,
টিফিন কারি
বলছি আর একটা কালো রঙের এখানে আছে।
দেখি ভিতরে।
হ্যাঁ
ওয়াও, এই একটা টিফিন বক্সও দিয়েছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
এই এটা এটা আমার ভবিষ্যতে চিন্তা করো।
মা আমার চকলেট
এই
বাবা বাবা ছেলে দুজনে নিয়ে যেতে পারবে।
পেয়েছি।
এ মানু
লেট করে গেলি তোরা,
এই যে এই হটপটটা দিয়েছে, দুটো হটপট পেয়েছে, আমরা মা বাবা রুটি করে খাবে, বয়স হয়ে গেছে তো।
এইটা এটা এইটা এটা একসাথে, এইটা আমার বোন।
ওর বেলা আলাদা করতে।
এটা
ওইটা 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 হাতে গেলে ক্যাডবেরি আছে ভুল,
আর ভিডিও ভালো কথা বলি। এই যে এই জামা প্যান্টের সেটটা, আর এখানে এই রিমোট কন্ট্রোল গাড়ি, এই সেটটা দিয়েছে মামির বান্ধবী।
ওই এটা নিয়ে সাইডে যা।
এগুলো সেই সেই কারা দিয়েছে জানি না।
তারা কিভাবে দিচ্ছে?
এটা পড়াশোনার ক্ষেত্রে আদৌ হবে কি যায় না, এটা পড়াশোনার জন্য দিয়েছে।
এই ও পড়াশোনায় ভালো, ওই কথাটা বলিস না।
চুপ করো, মোবাইলে দেখে।
এই দেখো একটা বন্দুক পেয়েছি, একটা বন্দুক পেয়েছি।
বোতল দিয়ে দেখাইনি।
এটা একটা বন্দুক পেয়েছে।
আর্মিদের একদম পুরো সেম টু সেম।
এনে এই বোতলটা দেখা।
এখানে একটা গাড়ির সেট, এই যে
এটা ইয়ে বন্দুক তো।
Remote control.
এই যে এখানে একটা বোতল পেয়েছে।
খালি জল খেয়ে খেয়ে মানুষ হবে।
আর এটা কি? এটা কি? এটা কি? এটা দিয়ে দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ, এটা আমার জামাইবাবু
না বাবু, তুই মাছ খা।
একজন উঠে দিয়েছে।
দিয়েছে। এটা জ্বালালে কি বলো?
চালা, ও কি করে চলবে? রাত্রেবেলা এমনি একটুখানি ভিডিও করে ওর সাথে করে।
ও সব ফটো দিয়ে দিয়েছে, কি সুন্দর।
এটা দেখো, এই ফটোগুলো আমি পাঠিয়েছি, আমি পাঠিয়েছি আমার জামাইকে।
এই ওইগুলো আমি তোর কাছে পাঠিয়েছি, ওইগুলো আমি তোর কাছে পাঠিয়েছি।
এই দেখো,
ঘুরবে তো
এটা কি হয়?
এটা ঘোরে ঘোরে লাইট জ্বলে ঘোরে।
লাইটিং হয়। কই একটু কান্দে দে,
এখানে দেখো, এই ফটোটা দেখো,
ও পরে পুরো এডিট করবে জানিস তো, ভালো করে
ঢাকা দেয়নি দেখ।
এইটা ইলেকট্রিক।
এবার কানটা দে দেখি একটু।
মিউট করে।
চুমকুটা আছে, মনে পড়বে ছেলেবেলায় যা আছে।
এই এনে এনে
এই যে এই একটা গাড়ি পেয়েছে,
এ ওইটা আনতে না।
এই যে একটা গাড়ি পেয়েছে। এটা কোনো রিমোট কন্ট্রোল নয়, একা একাই ঘোরে। আর কি?
আচ্ছা মানুষে তুই পুরো এডিট করবি না,
এটা ওইটা নিয়ে
পুরো কেটে দিবি না মানুষে?
এটাই কি ছিল?
কোনটা?
এটা ইলেকট্রিক কেটলি, দেখো এখানে ছবি দেওয়া আছে।
ওই দেখো মাসি,
এটা
চাই
এটা ভালো মনে আছে।
চা বানাই,
এইটা হতে পারে।
এটার মধ্যে একটা ফ্লাক্স আছে, ফ্লাক্স।
এটাই তো
এটা কি ছিল?
এত কষ্ট করে প্যাকিং করে এই যে এই একটা ফ্লাক্স, এটা স্কুল যাওয়ার পক্ষে
ও সব ঢুকিয়ে দেবে আবার, রেখে দাও। যেমন মামি খুলেছে আবার প্যাক করো আবার।
মামা ওই হেলিকপ্টারটা
একটা ওয়াটার বোতল।
তুই টিভির সামনে থেকে সর। এই
আমার হেলিকপ্টারটা,
এটা একটা ওয়াটার বোতল। দে দে, রেখে দে, রেখে দে, দে এদি এদি, ওটা ঢুকিয়ে দে না ওই মামি বাক্সে।
মা ফেলে দেবে বাড়ি
ও মামি, ওটা ঢুকিয়ে দাও। হয়ে গেছে, হয়ে গেছে।
মাছ যায় যে ওইটা
এই যে এটা একটা মিল্টনের, খোলে কি? এই যে মিল্টনের একটা বক্স।
খোল খোল, ওটা খোল, ওর ভেতরে খোল।
কি ওইটা? এ ভালো রে, অফিস যাবে না ওর বাপ।
ওই দরকার।
মানে এই টিফিন কৌটো যেগুলো দিয়েছে ছেলেকে দিয়েছে, বাবা নিয়ে যাবে।
এই যে এগুলো এ জলের গ্লাস,
বাবা ইউজ করবে।
মানে ভবিষ্যতে চিন্তা করে দিয়েছে, যে দিয়েছে
বাপ ছেলে ব্যবহার করতে।
বাবা ছেলে ব্যবহার করতে পারবে।
এটা মিল্টনের না, এটা না, আরেকটা আছে।
এটাই মকের ছিল।
গরম জল খাবি?
এটা ডেইলি।
এটা আই অফিসে গেলে উঠে রুটি
ও মাসি
শেষ শেষ।
করে আর গরম জল করে উঠে দিয়ে দিবি।
এ আর জামা আছে তো একটা ওই প্লাস্টিকের।
কই জামাটা দেখিয়েছি, জামাটা দেখিয়েছি।
না না, ওই জামাটা দেখাচ্ছি।
না, সব সব এরকম বেলুনের একটা আছে, আমার ওয়াইটার স্কুলে নিয়ে যাই ছোট মতো। ভালো আছে, শুয়ে দে।
দেখো এই একটা জামা দিয়েছে, রেড কালার, রেড
জামা না, ওটা প্যান্ট ছিল।
এটা জামা, ওটা প্যান্ট ছিল।
কালার জামা। না, জামা প্যান্টের সেট দিয়েছে একটা।
আচ্ছা মানু বলে এটা 5 পোল ছিল, এখন 6 পোল হয়েছে।
তো আমি কিন্তু ছাড়বো তো ঝাঁপ।
এ অয়ন এটা দেখেছে?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেনি
গাড়িটা
হ্যাঁ দেখেছি।
এই যে এটা কি বলতো, কোথাও লুকিয়ে লুকিয়ে চা খেলে ধরা পড়ে যাবে। মাসি এখন চা খাচ্ছে।
আসতেছে, অটো টানবো, ওদিকে টেনে নি,
অয়ন কি কি পেয়েছে?
এখানে
মাথু
পাগলি ওটা কেন
চকলেটের সেট।
টেনে নি, লোক আসতেছে, ওপরে উঠবে,
ওকে টেনে না
কি করতে?
প্যান্ডেল খুলবে, টানবো।
তা টান, মাদুর ধরে টানলে তো হয়ে যাবে।
অয়ন মিক্সার মেশিন দেয়নি?
সব মাদুর করে দে, তুই মাদুর ধরে টেনে নে।
টেনে আনলে হয়ে যাবে। এমানু দোকান থেকে মানুষ সাজ করে,
এই যে আসো আসো আসো। এই যে মাসি দেখো সব জিনিস সরিয়ে আনতেছে।
মানুষ সাজ করে, ওই সাজে প্যাক করে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, আবার ইয়ে করবে।
এই যে সব জিনিস হলো। এই যে ক্যারাম বোর্ডটা মামার অফিসের স্টাফরা দিয়েছে,
এটা কি? এটা জল গরম করে কারেন্টে।
কিন্তু অর্ধেক জিনিস মামা নিয়ে যাবে, কি বল? এই হারটা অয়নের দিদিমা অয়নকে দিয়েছে, এটা সোনার হার, মানে এটা আমার মামা দিয়েছে, মামার মা। এই রূপোর হারটা বড় মাসি দিয়েছে অয়নকে। এটা মামির দিদিমা দিয়েছে, এটা গণেশ ঠাকুরের লকেট।
দে না, ইয়ে তো দেবো, দে।
আটাতে পারবি।
আর এটা পল্লম্বরের পিসিরা দিয়েছে এটা। আর এটা মামির মা দিয়েছে, এই অয়নের দিদা, এই যে সোনার লকেট এটা।
এগুলো নয়, এই যে কোনো একটা রিমোট কন্ট্রোল গাড়ি দিতে হবে, কোনটা দিবি তুই ভেবে দেখ।
এ তুই নে তোল।
হাটটা শুধু
না, যে কোনো, তোরা চুপ করো, যে কোনো একটা দিতে হবে,
এ দিতে হবে না, রাখ।
সব প্যাকিং
যে কোনো একটা দিতে হবে। এবার তুই কোনটা দিবি?
খোলা কমপ্লিট, তাই দর্শক চলে গেছে সব। মুখটা দেখা।
আমার মনে পড়ছে কোনটা দেবো, এটা দিয়ে।
এই কাঁসার থালাটা এটা মামির মাসি দিয়েছে। সব মিলিয়ে তিনটে কাঁসার থালা হয়েছে এখানে। একটা ছোট, তারপর মাঝারি, আর তারপর সব থেকে বড়।
আর পর পর দে
তিনটে, তিন মাজা তিনটে।
ভাই সমীর আর বুলু বল।
এটা মামার ছেলের, এটা মামির, আর এটা আমার মামার।